ঠিক আছে? দেখি একটা সবাই তাকবীর দেন তো দেখি, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, বগুড়ার সাউন্ড বোঝা গেছে। আমি ভূমিকায় কিছু কথা বলছি, ভূমিকার কথা শেষ হলে আমি আমার আপনাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে আমার পক্ষ থেকে। দোয়া করে, দোয়ার আগে সবাই এটা পুরস্কার পেয়ে বাসায় যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই না, একজন পাবে, তবে সেটার জন্য এখন থেকে অ্যাক্টিভ থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আজকে বসেছি 6 নভেম্বর। আসলে আজকের মাহফিলটা আশা করছি মন মতো হবে এই জন্য, কারণ আগে আমরা অনেক কথা বলতে পারি নাই যেটা আমরা এখন বলতে পারি। আমরা দেখেছি আগে কিছু বললেই রাজাকার।
ঠিক ঠিক।
আপনার কথা না বললে আমি কাকে কথা বলছি রে প্রিয় ভাইরা, বলেন কথা ঠিক আছে? কোনো কারণ ছাড়াই রাজাকার। তবে আজকে আমি বগুড়া শেরপুরে আসছি, কোন বাপের বেটা থাকলে একবার গালি দেন না রাজাকার বলে, পিঠের চামড়া একটাও বাকি থাকবে না। মুসলমান কোন কাপুরুষের সন্তান নয়, মুসলমান সব বীর পুরুষের সন্তান। যুবক ভাই, অনেক জেল জুলুম আপনারা করেছেন, অনেক আমাদেরকে ডিস্টার্ব আপনারা করেছেন। আপনারা সাইদি সাহেবের মতো একজন বিশাল বড় আলেমকে, মুফাসসিরকে জেলখানায় পচিয়ে পচিয়ে, এদেশের মানুষ এগুলো আর সহ্য করবে না। সাইদি সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক।
আমিন।
না, আমিনটা মন থেকে হয় নাই।
আমিন।
আরেকবার জোরে করা আমিন। সাইদি সাহেব একটা কথা বারবার বলতেন যে আমরা কিছু হক কথা বললেই আমাদেরকে ট্যাগ দেওয়া হয় মৌলবাদী। শেরপুরের ভাইরা কি বাদী? আপনারা কথা বললে আমার ওয়াজ ভালো হবে, বলেন সবাই কি বাদী? তো উনি বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি জানেন? বলছে এই যে মৌলবাদী, এই ওয়ার্ড, এই শব্দ আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে তার রাসূল, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে কোরআন। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তোমরা হচ্ছে সব আগাবাদী। আচ্ছা মুরব্বীরা, যুবক ভাইরা সবাই বলেন তো, গাছের আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি? তো উনি বলছেন তোমরা থাকো আগায়, বেশি বাড়াবাড়ি করিও না। যদি বেশি বাড়াবাড়ি করো, এদেশের 18 কোটি মানুষ গাছের গোড়া থেকে ঝাঁকি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বে, দিল্লি গিয়েই পড়েছে। কথা কি অবাস্তব না বাস্তব যুবক ভাইরা?
অতএব যারা আমাদেরকে মৌলবাদী ট্যাগ দিয়ে মানুষের থেকে বিচ্ছিন্ন করতে চায়, ওয়াল্লাহি আমি আল্লাহর নামে শপথ করে বলছি, মৌলবাদী ট্যাগ দিয়ে, রাজাকারের ট্যাগ দিয়ে জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ আমরা বাপ দাদার গল্প বলি না, আমরা বলি আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব আজকে সেই কোরআন থেকে হক কথা হবে, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। মেহেরবানি করে দাঁড়ায় থাকা ভাইরা চুপচাপ থাকবেন, পেছনের ভাইরা চুপচাপ থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, পড়া আমিন।
আমিন।
আমি এই পোস্টারটা পড়বো, এর মাঝে প্রিয় ভাই বক্সটা এই পাশে দিয়ে দিবেন, মেহেরবানি করে আমার কথা শুনবেন। আপনাকে মানুষ নেক্সট টাইমে বক্স নেওয়ার জন্য দাওয়াত দিবে, নয় কিন্তু কেউ কল দিবে না। মেহেরবানি করে এদিকে দিয়ে দেন। হ্যাঁ, মজা করলাম ভাই, আবার দিয়ে দিবে ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম 6 নভেম্বর 2024। আজকের এই প্রোগ্রাম চকপোতা আল আকসা জামিয়া মসজিদ, শেরপুর, বগুড়া। মাশাআল্লাহ, আপনাদের এখানে আমি আজকে প্রথম আসছি। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক, চকপোতা, শেরপুর, বগুড়া। উনি আমার ডান পাশে বসে আছেন। আল্লাহ আমাদের হাজী সাহেবকে কবুল এবং মঞ্জুর করুন। না, এটা বগুড়ার আমিন হইতে পারে, জোরে কর না ভাই আমিন। আরে यार और भी जोर से বলো আমিন। আল্লাহ ওনার জানে মালে বরকত দান করুক, আমরা সকলে পড়ছি আমিন। আমাদের সভাপতি আমাদের ডানেই বসে আছে, আমরা খুশি না বেজার? পড়েন সবাই আলহামদুলিল্লাহ। এদিকে আপনার নাতি নাকি? আরে সর্বনাশ, আল্লাহ নাতিকেও কবুল করে, পড়া আমিন। আমি সবার নাম পড়তে পারছি না, তাও পড়ার ট্রাই করছি। মাহবুবুর রহমান ভাই আছে, বদিউজ্জামান বদি ভাই আছে, বোরহান ভাই আছেন, আজিজুর রহমান ভাই আছেন, নাজমুল হক নাহিদ ভাই আছেন, মিজানুর রহমান মিজান ভাই আছেন। আল্লাহ সেন। আজকে এই প্রোগ্রামের চিফ গেস্ট, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা, সাবেক মেয়র শেরপুর পৌরসভা বগুড়া। উনি কি আসছিলেন? আচ্ছা, আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক, আমরা সকলে পড়ছি আমিন। আজকে এই প্রোগ্রামের সম্মানিত অতিথি রয়েছেন আলহাজ মোহাম্মদ রবিউর রহমান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ বগুড়া। স্যার কি আসছেন? ওমরাতে গেছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আজকে এই প্রোগ্রামে দ্বিতীয় বক্তা হিসেবে কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান দিদার, ঢাকা। আমার ভাই নাকি পাশে বসে আছেন ভাই আপনি? আচ্ছা, আল্লাহ তাআলা প্রিয় ভাইকে নেক হায়াত দান করে দিক, আমরা সকলেই পড়ছি আমিন। আরো কথা বলেছেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা। আমার প্রিয় ভাই যারা কথা বলেছেন, কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন, আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের জীবনকে চালাবার তৌফিক দান করুক। বগুড়ার সুলপুরের আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
একজন ভাই যিনি ভিডিও কলে কথা বলছেন, ব্যবসায়ী ভাই, ভাইটা কোথায় যেন, কি ভাই যেন, ওই যে রাজু ভাই, রাজু শরীফ, আচ্ছা মাশাআল্লাহ, ভাই অনেক পরিশ্রম করেছে, কথা বলেছে। অনেকে টেনশন যে আসিফ হুজুর আদৌ আসবে কিনা। আরে ভাই, বগুড়ার মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি বগুড়ার মানুষকে। আর যুবকরা যেখানে ভালোবাসে আমার, আমি না এসে যাবো কোথায় যুবক ভাই? তো টেনশনের কোনো কারণে আমি চলে আসছি ফাইনালি। সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। আমার ব্যবসায়ী ভাই অনেক পরিশ্রম করেছে, সত্যি অনেক স্ট্রাগল করেছে। আল্লাহ তার এই কষ্টকে, পরিশ্রমকে তার জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর। যে কি প্রেশার আপনি বুঝবেন না। এই কিরে বক্তা আসবে পরে, কাকে দাওয়াত দিয়েছিস রে? আরে না রে, আসবে না, ধুর। কমিটির মাথা খারাপ, হ্যাঁ আসবে না, আসবে না রে। এই চাপটা আপনারা দিবেন না, মাথায় রাখবেন। যুবকরা পরিশ্রম করে মাহফিলটা বাস্তবায়ন করেছে। যদি আজকে আপনার সহযোগিতার হাত বাড়ায় দেন, এদের দ্বারাই হতে পারে আগামীতে এরা আজহারিকে বগুড়া বাড়িতে নিয়ে আসতে পারে। যুবক ভাই, তোমাদেরকে সে সহযোগিতার হাত বাড়াতে হবে। মুরব্বীরা, যুবক ভাইরা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কলেজের কমিটির ভাই যারা সবাই আছে, আমার স্টেজে বসে আছে, ডানে বামে আছে, আল্লাহ সবাইকে ওমরে ফারুকের মতো দ্বীনের ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই পড়ছি আমিন। ওই বক্স তো আসলো না আমার এই বাম পাশে, এখনো আসতেছে? লাইনটা দাও রে বাপ, আর কষ্ট দিও না আমাদেরকে। প্রত্যেকদিন।